এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Arpita Manna Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আপনাদের জন্য একটা স্ন্যাক্সের Recipe নিয়ে চলে এসেছি। এটা এমনিভাবে করলে অসাধারণ খেতে হয়, আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। দেখুন, এটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আর সন্ধ্যাবেলা স্ন্যাক্সে এটা খুবই মানে দারুণ লাগে খেতে। দেখুন, আজকে রেসিপিটা বানানোর জন্য এখানে আমরা কিছুটা ভেটকি মাছ ইউজ করেছিলাম। তো কিছুটা ভেটকি মাছ ছোটো ছোটো টুকরো করে কেটে এনেছিলাম। তো আপনারা বড় সাইজেরও কেটে আনতে পারেন। তো এটাকে আমরা প্রথমে অল্প একটু জল নিয়ে গ্যাসের মধ্যে বয়েল করার জন্য বসিয়ে বসিয়ে দেব। জলটা অল্প দেওয়ার চেষ্টা করবেন যাতে মাছের মধ্যে জলটা টেনে নেয়। তো দেখুন, আমাদের জলটা ভালোভাবে শুকিয়ে এসছে। এবার আমরা এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। আর এখানে আমরা কিছুটা আলু ইউজ করব। তো আমরা এখানে মিডিয়াম সাইজে তিনটে আলু নিয়েছিলাম, সেটাকে বয়েল করার জন্য প্রেশার কুকারে দিয়ে ভালোভাবে একটু বয়েল করে নেব। আর এখানে আমি একটু পেঁয়াজ কলির যে পাতাগুলো হয় সেই পাতা একটু ইউজ করেছিলাম। তা পেঁয়াজ কলির অল্প একটু পাতা আমরা ভালোভাবে কুচি কুচি করে কেটে নেব, পুরোটা একদম পাতলা পাতলা করে কাটবো। ততক্ষণে দেখুন আমাদের আলুগুলো বয়েল হয়ে গেছে। আলুগুলোকে জলটা ছেঁকে নেব আমরা, যাতে কোনো রকম জল না থাকে। এবার একটা বাটির মধ্যে আলুগুলোকে নিয়ে ভালোভাবে একটু আলুগুলোকে ম্যাশড করে নেব। ভেটকি মাছগুলোকে একটা বাটির মধ্যে তুলে নেব। সব ভেটকি মাছগুলো একটু ঠান্ডা হয়ে যাওয়ার পরে এটাকে আমরা হাতের সাহায্যে, ভেটকি মাছে দেখবেন অনেক সময় একটা দুটো কাঁটা থেকে থাকে, তো একটু বড় কাঁটাগুলো আমরা মাছগুলোকে বের করে নিয়ে সেই কাঁটাগুলোকে আমরা বাদ দিয়ে দেব। এবার হাতের সাহায্যে একটু চেপে চেপে একটু ভালোভাবে ম্যাশ করে নেব। আর আলুগুলোকে দেখুন একটা ম্যাশারের সাহায্যে ভালোভাবে একটু ম্যাশ করে নেবো যাতে দলা পাকিয়ে না থাকে। আমরা পুরো আলুটাকে এখানে ম্যাশ করে নিয়েছি। আর যে মাছগুলোকে একটু ভেঙে ভেঙে নিয়েছিলাম হাতের সাহায্যে, তো সেগুলো আমরা আলুর মধ্যে দিয়ে দেবো। আর অল্প একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি, কিছুটা ধনে পাতা আমরা কুচিয়ে নিয়েছিলাম, সেই ধনে পাতা কুচি দিয়ে দেবো। আর যে পেঁয়াজ পাতাটা আমরা কুচিয়ে রেখেছিলাম পাতলা পাতলা করে, একদম পাতলা পাতলা করে, সেই পেঁয়াজ পাতাটাও আমরা এখানে দিয়ে দেবো। আর এখানে একটু আদা ইউজ করেছিলাম, অল্প একটু আদাকে আমরা গ্রেট করে নিয়েছি, সেই আদাটা দিয়ে দেবো। অল্প একটু রসুনকে গ্রেট করে নিয়েছিলাম, সেই রসুনটাও দিয়ে দেবো। আর একটা পেঁয়াজকে পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দেবো। আর অল্প একটু দিয়ে দেবো জিরে গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেবো একটু গোলমরিচ গুঁড়ো, অল্প একটু দিয়ে দেবো গরম মশলা, আর একটু কালারের জন্য অল্প একটু দিয়ে দিয়েছিলাম হলুদ গুঁড়ো, আর অল্প একটু দিয়ে দেবো ভিনিগার, বা আপনারা লেবুর রসও ইউজ করতে পারেন। এবার সবগুলোকে আমরা ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব, যাতে সব মশলাগুলো ভালোভাবে পুরো আলুর মধ্যে বা মাছটা সব ভালোভাবে মিশে যায়। এমনিভাবে একটু হাতের সাহায্যে মিশিয়ে নিয়ে তারপরে আমরা স্বাদ মতো নুন দিয়ে দেবো। আর অল্প একটু চিলি ফ্লেক্স দিয়েছিলাম, আপনারা কাঁচা লঙ্কাও ইউজ করতে পারেন।
সবগুলোকে দিয়ে আবারও ভালোভাবে একটু ওগুলোকে মিশিয়ে নেব। এবার দেখুন অল্প অল্প করে পরিমাণ মতো আমরা যে শেপে আপনারা তৈরি করবেন সেই পরিমাণ মতো নিয়ে আমরা গোল গোল করে এটাকে তৈরি করে নিয়েছি। আপনারা যেমন খুশি শেপে এটাকে বানিয়ে ফেলতে পারেন। তো আমি এমনি এমনিভাবে তৈরি করেছিলাম, একবার একটা গোল শেপে তৈরি করেছিলাম আর একটা চ্যাপটাভাবে তৈরি করেছিলাম। তো দেখুন আমরা সবগুলোকেই এমনিভাবে বানিয়ে নিয়েছি। এবার এখানে আমরা একটা বাটির মধ্যে দুটো ডিমকে একটু ফাটিয়ে নেব। আমরা একটা বাটির মধ্যে এখানে ফাটিয়ে নিয়েছি। অল্প একটু দিয়ে দেবো নুন আর অল্প একটু দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। দিয়ে আমরা একটা স্ট্রেনারের সাহায্যে ভালোভাবে ডিমটাকে একটু ফেটিয়ে নেব, যাতে ডিমটা ভালোভাবে একটু ফেটানো হয়ে যায়। ডিমটা ফেটানো হয়ে গেলে এখানে আমরা একটু ব্রেড ক্রামস নিয়েছিলাম। তো বিস্কিটের গুঁড়ো যে কিনতে পাওয়া যায় সেই বিস্কিটের গুঁড়োই আমরা ইউজ করেছিলাম। এবার ফিশ চপগুলো বানিয়েছিলাম সেগুলোকে আমরা ডিমের ব্যাটারের মধ্যে চুবিয়ে চুবিয়ে একটু ব্রেড ক্রামসে ভালোভাবে ব্রেড ক্রামসটা লাগিয়ে নেব। ডিমটা থাকে তো তার জন্য জল জল হয়ে যায়, তো আমরা এমনিভাবেই তৈরি করে নিয়েছিলাম। তো দেখুন কত সুন্দর শেপে তৈরি হয়ে গেছে। প্রতিটাকেই আমরা এমনিভাবে তৈরি করে নিয়েছি। দেখুন আমরা গোল গোল শেপেও তৈরি করেছি আর চ্যাপটা করে যেটা বানিয়েছিলাম সেটাও আমরা তৈরি করে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে আগে থেকে একটু তেল গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। তেলটা হালকা একটু গরম হয়ে গেলে মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে এটাকে আমি স্যালো ফ্রাই করেছিলাম। আপনারা ডিপ ফ্রাই করতে পারেন, স্যালো ফ্রাই করলেও খেতে খারাপ লাগে না। তো উল্টে পাল্টে এমনিভাবে আমরা ভেজে নিয়েছিলাম। তো দেখুন একদিকটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে আমরা উল্টে উল্টো পাশটা এমনিভাবে উল্টে তেলের মধ্যে উল্টো পাশটা লাল লাল করে কড়া করে ভেজে নেব। তো এমনিভাবে আমরা প্রতিটাকে ভেজে নিয়েছি। দেখুন আমাদের কত সুন্দর কড়া করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমরা একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। দেখুন এমনিভাবে আমরা প্রতিটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এমনিভাবে আমরা প্রথমগুলো যেমনভাবে ভেজেছিলাম সেই গোল শেপের ফিশ বলগুলো আমরা এমনিভাবে তৈরি করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে এপাশ ওপাশ নেড়ে চেড়ে ভালোভাবে এগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এগুলোকেও আমরা একটা প্লেটের মধ্যে তুলে নেব। দেখুন এমনিভাবে কত সুন্দর দেখতে হয়েছে। আপনারা যে কোনো শেপেই এটাকে বানাতে পারেন। অনেকের অনেক রকম শেপে এটা খেতে পছন্দ করে, তো আপনারা যেমন পছন্দ করবেন তেমনিভাবেই এটাকে সার্ভ করবেন। আর দেখুন এটার সাথে আমরা টমেটো কেচাপ ইউজ করেছিলাম, অসাধারণ খেতে হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে ট্রাই করবেন। আর এটা বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। আর দেখুন এটাকে আমি ললিপপের মতো দেখানোর জন্য একটু টুথপিককে পিছনে গুজে একটু সিলভার ফয়েল পেপার দিয়েছিলাম। দেখতে কত সুন্দর লাগছে ডেকোরেশনটা, আর খেতেও খুব ভালো হয়। এমনিভাবে আপনারা বাচ্চাদের দিলে পছন্দ করে খুব ভালোবেসে খেয়ে নেবে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।
দেখা হবে আপনাদের সাথে নেক্সট একটা ভিডিও নিয়ে নেক্সট ডে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।